একটি মেয়ে দোকানে কাজ করাতে গেল। দোকানদার বলল উপরের কাপড় খুলতে হবে আর নিচে ডান্ডা ঢোকাতে হবে।
হুম, ঢোকাতে হবে।
মেয়েটি বলল, যা করো করো, ভিতরে পানি বা জল না পড়ে। ভিতরে জল ফেলতে বারণ করেছে, বলছে বাইরে ফেলো জল।
ওই তো প্রোটেকশন নিয়ে নেবে।
তুমি কাজ করাতে আসলে,
কি কাজ করতে নিয়ে গেছি আমি?
এখন আমি বললাম বৌদি তোমার কাপড় খুলতে হবে আর লাঠি ঢোকাতে হবে।
হ্যাঁ, তা আমি কেন খুলবো আর কেনই বা আমি ঢোকাতে দেবো আমি? শোন, না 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 না, তুমি যেসব প্রশ্ন নিয়ে আসো হবে না, ওইসব প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না।
তুমি আমার প্রশ্নটা শোনো, প্রশ্নটা শোনো, প্রশ্নটা শোনো, আগে শোনো,
তুমি যাও এখান থেকে যাও।
আগে আগে এক সেকেন্ড শোনো, এক এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড শোনো।
সেই সকাল থেকে কাজ করে বসেছে, নাটক করছে আমার সাথে।
একটি মেয়ে একটি মেয়ে কাজ করার জন্য দোকানে গেল।
হুম,
শুনতে পেয়েছো? একটি মেয়ে, হ্যাঁ, একটি মেয়ে কাজ করার জন্য দোকানে গেল।
হ্যাঁ, তো দোকানে তো কাজ করার জন্যই যাবেন নাকি? হুম
দোকানদার বলল উপরে কাপড় খুলতে হবে, নিচে ডান্ডা ঢোকাতে হবে। একটি মেয়ে কাজ করানোর জন্য দোকানে গেল, দোকানদার বলল উপরের কাপড় খুলতে হবে, নিচে ডান্ডা ঢোকাতে হবে।
হুম হুম হুম
মেয়েটি বলল যা করার করো, ভিতরে পানি না পড়ে।
হুম হুম। তো
মেয়েটা কি বলতে চাইছে আর দোকানদার কি বলতে চাইছে একটু বুঝিয়ে বলো।
এরকম মেয়েটা দোকানে গেছে, কোনো একটা জিনিস নিয়ে গেছে সে বর্ষার দিনে, ভিতরে সে,
হ্যাঁ, বর্ষার বর্ষার দিনে দিনে আমি যাই না, তুমি শুধু এটা বলো যে মেয়েটা কি ঢোকাতে চাইছে, ছেলেটা কি ঢোকাতে চাইছে আর মেয়েটা কি করাতে গেছে, গিয়েছে ওখানে।
হ্যাঁ মেয়েটা হয়তো কোনো জিনিস ঠিক করতে নিয়ে গেছে সে দোকানদারের কাছে। তো দোকানদার সেটা বলছে যে উপরে কাপড়টা খুলতে হবে, তারপরে ডান্ডাটা ঢোকাতে হবে।
তাই বলে উপরে উপরে তাহলে উপরে কাপড় খুলে কি ডান্ডা ঢোকায় তুমি বলো এবার।
আর মেয়েটা যদি হয়, যদি সে- সেরকম মাইন্ড যদি নেয়, তাহলে তো বলবো আমি ডান্ডা মানে।
রড?
<laughs> হ্যাঁ, আর কাপড় তো জানোই তো খুলতেই হয়, না খুললে তো হয় না।
কিসের রড ওটা? সে তো আমিও জানি, কিন্তু তুমি ভালো করে প্রশ্নটা শোনো।
তো আর আর একটা হতে পারে, হয়তো দোকানে গেছে মেয়েটা, উম হয়তো কাউকে ডাক্তারের কাছে নিয়ে গেছে, ডাক্তারের কাছে আবার ওই জামাটা খুললো বা কিছু রড দিলো।
হ্যাঁ, সে দোকান দোকানেই গেছে, ডাক্তার কাছে যায়নি, দোকানেই গেছে।
আচ্ছা দোকান তো ওটা ডাক্তার ডাক্তার কাছে তো ওটা ডাক্তার ডাক্তার ঘর না, সে তো দো- দোকানদারি করছে ডাক্তার।
হ্যাঁ, দোকানের মতোই, কিন্তু এটা অন্যরকম প্রশ্ন আর একটু হট, তুমি একটু ভেবে বলো।
হ্যাঁ, হট আমি ইয়ে মারি, হট বট বলছো তো।
বলো বলো বলো, একটু তাড়াতাড়ি বলো।
জামা মানে দোকানদারের কাছে গেল।
একটি মেয়ে দোকানে গেল, দোকানদার মানে একটি মেয়ে দোকানে কাজ করাতে গেল।
হুম
দোকানদার বলল উপরের কাপড় খুলতে হবে আর নিচে ডান্ডা ঢোকাতে হবে।
হুম, ঢোকাতে হবে।
মেয়েটি বলল যা করো করো, ভিতরে পানি বা জল না পড়ে। ভিতরে জল ফেলতে বারণ করেছে, বলছে বাইরে ফেলো জল।
ওই তো প্রোটেকশন নিয়ে নেবে। মানে ভালো, মানে মানে সেই এমন ভাবে যেখানে করবে যাতে সেটা ভিতরে না পড়ে জলটা।
প্রোটেকশন, হ্যাঁ সেটা আমি বুঝতে পারছি, প্রোটেকশন তো সবাই ইউজ করে আজকাল, তুমি ভালো করে তুমিও জানো।
তুমি মনে হয় জানো না, শুধু আমি জানি।
না আমি, হ্যাঁ তুমিও জানো আমিও জানি, কিন্তু এখন আমার প্রশ্নটা হচ্ছে মেয়ে, হ্যাঁ কোনো একটা কাজ তো ছেলেটাও করতে যাচ্ছে মেয়েটাও করতে যাচ্ছে, মেয়েটা বলেও দিচ্ছে ভিতরে জল ফেলো না, এখন তোমার সেটা বলতে হবে।
ঢঙের কথা। কোনো একটা কাজ করতে হয়তো কোনো কিছু একটা সে কিছু ভিতরে জল ফেলো না, তাহলে কি ভাই খেলা?
কি খেলা সেটা তোমার বলতে হবে, আমি কি করে বলবো বলো?
না বাবা, যে খেলাগুলো হয়
খেলা তো টি টোয়েন্টি টোয়েন্টি খেলাও চলছে, টি টোয়েন্টি,
ওই রকমই তো খেলা।
ওরকম খেলা কি করে হবে তুমি একটু ভেবে বলো।
একটা মেয়ে দোকানে গেল, দোকানে আমি গেলাম,
আমি তোমাকে আবা- আমি তোমাকে বলে দিচ্ছি, তুমি দোকানে আসলে আমি দোকানদার, তুমি কাজ করাতে আসলে,
আমি দোকানে গেলাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কাজ করতে নিয়ে গেছি আমি?
এখন আ- আমি বললাম বৌদি তোমার কাপড় খুলতে হবে আর লাঠি ঢোকাতে হবে,
হ্যাঁ, তা আমি কেন খুলবো আর কেনই বা আমি ঢোকাতে দেবো? আমি দেবো না।
সে মেয়েটা তো দিচ্ছে ঢুকাতে।
তাহলে মেয়েটা ভালো না, ওই জন্য দিচ্ছে।
না না তোমার এখন ভেবে বলতে হবে কি ঢুকাতে দেবে তুমি।
আমি তো ঢোকাতেই দেবো না।
ও মানে ওই মেয়েটা, ওই মেয়েটা, সরি ভুল বলেছি আমি।
মেয়েটা উম, সেরকম যদি কিছু হয় তাহলে তো কিছু ঢোকাতে দেবে না। যদি কোনো জিনিস যদি নিয়ে যায় সে হাতে করে, তাহলে সে দেবে ঢোকাতে।
তুমি যদি না পারো তাহলে আমি বলে দেবো, not a single problem, কিন্তু কিন্তু তুমি সোজা হও।
হ্যাঁ সে আমি জানি তুমি পারবা।
হ্যাঁ ঠিক আছে, স্ট্রেট।
টেস্টেড।
এখন বলো, একটা মেয়ে, আমার আবার তোমাকে আমি খুলে বলি, একটা মেয়ে কাজ কাজ বাদ দাও, করাতে গেল দোকানে।
হ্যাঁ হ্যাঁ, এই আমার কাজ ছিল, এখন করাতে গেছে।
একটা মেয়ে করাতে দোকানে গেল, দোকানদার বলল
হুম।
আপনার কাপড় আগে খুলতে হবে, তারপর নিচে ডান্ডা ঢোকাতে হবে। মেয়েটা বলল যা ঢুকাও ঢুকাও ভিতরে পানি না পড়ে, যেখানে ঢোকাও ঢোকাও নিচে- ভিতরে পানি না পড়ে। একটা মেয়ে কাজ করাতে,
দোকানটা একটা জায়গা তো, সে আবার যেখানে সেখানে ঢুকাবে কি করে?
অনেক জায়গায় ঢোকানো যায়, তুমি এবার বুঝে নাও কোথায় কোথায় ঢোকানো যায়, আজকাল অনেক জায়গায় ঢোকায়।
হুম, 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 ঠিক আছে।
একটা মেয়ে দো- একটা মেয়ে কাজ করে দোকানে গেল, দোকানদার বলল আগে কাপড় খুলতে হবে তারপর নিচে ডান্ডা ঢোকাতে হবে, আগে কাপড় খুলতে হবে তারপর নিচে ডান্ডা ঢোকাতে হবে।
উপর নিচ সব আছে। তুমি বারে বারে এমন করে বলছো, তাহলে তাহলে হয়।
আর মেয়েটা বলল যেখানে ঢোকাও ঢোকাও ভিতরে পানি না পড়লেই হলো।
ব্যাস ওই তাহলে হয় তো, হয় ওই ফুল সজ্জারাতে যেটা হয় না, দেখ।
ওটা হবে না, ওটা ছাড়া, ওটা ও- হ্যাঁ ওটার মতোই আমার প্রশ্নটা, কিন্তু ওটা হবে না আমি বলছি না, ওটা আমার প্রশ্নটা ওটার মতোই, কিন্তু এতটা বাজেও না আমি যে এত বাজে ধরনের প্রশ্ন তোমাকে আমি সবার সামনে বলবো বাসরাতে কি হয় তোমাকে বলতে বলবো।
এই ওই ওই- হ্যাঁ ওইটা তাহলে ওই হবে। ও মা,
একটু ভাবো, লজিক্যালি ভাবো।
আমি না বলে সবাই কি হবে তাহলে দোকানে আমি কি কাজ করতে গেছে?
হ্যাঁ তোমারও দোষ না, এই প্রশ্নটা করলে সবাই ওইটাই বলতো, ধাপ ধূপ।
আমি দোকানে গেলাম, গিয়ে কি ছাড়াবো, আমি কি ছাড়াবো, কি ছাড়াবো, ডান্ডা ঢোকাতে হবে।
ডান্ডা তো দোকানে অনেক জায়গায় ডান্ডা ঢোকায়।
না, এটা তো তুমি তো জলের কথা বলছো, জল যদি হয়
হ্যাঁ, জল তো এক এক জায়গায় একবারে বেরোয় ডান্ডা ঢোকানো ঢোকানোর পরে।
না না না, তুমি তো জল জল বাদ দিলে হবে, মোবাইল হতেও পারে তো, মোবাইলে ফোন চার্জ।
না না, মোবাইল চার্জ তো হবেই, একটু ভেবে বলো।
হুম। তাহলে আর ডান্ডা কোথায় ঢোকায়, ডান্ডা ঢোকায় কোথায়, কোথায় ঢোকায়?
ডান্ডা ঢোকায় লান্ডা।
পেয়ে গেছি, মানে আমি সেটা ঠিক করে নিয়েছি, এখন জানি না ওটা কি হবে।
হ্যাঁ বলো বলো।
হ্যাঁ, আমি দোকানে গিয়েছিলাম, মানে ছাতা।
হুম, সেটা তুমি আমাকে ভাজিয়ে ভাঙিয়ে বলতে হবে, হ্যাঁ? বন্ধুদের বুঝিয়ে বলতে হবে। তুমি ছাতা বলে দিলে আর আমি বন্ধুরা মেনে নিল, ডান্ডা ঢোকাচ্ছে ভিতরে ফেলছে না।
আমি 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 বলতে চাচ্ছি যে ছাতা যখন ধরো খারাপ হয়ে গেল, ছাতাটা দোকানে নিয়ে গেলাম, দোকানদার তো আমার ছাতার যে কাপড়ের শিকগুলোর যে যদি খারাপ হয়ে থাকে তো সে কাপড়টা তো খুলবে, তারপর তো শিক ঢুকিয়ে তারপরে আবার দিতে, তাহলে তো আর জল পড়বে না, না তো সেটাই তো বলছি, ছাতা তাই তো হবে, আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ। ছাতা বল, তুমি তাহলে বলতে পারছো ছাতা।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু তুমি যদি বলতে বলতে ওসব কিছু হবে না, তাহলে ছাতাই হবে। আর এছাড়া তো ঠিক করে গোজে কিছুই নেই।
তোমার মাথায় এত এত ব্রিলিয়ান্ট তুমি কবে থেকে হলে ভাই?
ওই যেদিন থেকে এমন একটা জিনিস কেনা সেদিন থেকে হচ্ছে।
কি ক্যাপসুল
আমি রোজ রাতে একটা করে কলা খাই।
রোজ রাতে খাওয়ায় বর?
বর কেন খাবে, বর কিনে রেখে আমি রোজ খাই, রোজ একটা করে খাই।
ও, তো বন্ধুরা তোমাদের বৌদি কিন্তু আজকে একদম পারফেক্টলি উত্তর দিয়েছে, আর মনে হচ্ছে ব্রাহ্মণ শাক খাচ্ছে।
কারণ ছাতা।
তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব তো করে দেবে।
আর ভিডিওটি যদি খুব খুব ভালো লাগে প্লিজ তোমাদের বন্ধুদেরকে শেয়ার করবে, তাদেরকে দেখার সুযোগ করে দেবে। তো চলো টাটা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, পরে চলে আসবো আবার নতুন একটা ভিডিও নিয়ে। Tata, bye.